আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা বিকালের নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাচ্চাদের বানিয়ে দিব চিকেন চিজ বান। এর জন্য প্রথমে আমি বলে নিয়ে নিচ্ছি ময়দা, তারপরে দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এখন দিলাম ইস্ট, এখন দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব একটু সয়াবিন তেল। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে হাতে ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব একটা ডিম, এখন দিয়ে দিলাম কুসুম গরম পানি। দিয়ে ভালো করে আমি ডোটা মথে নিব। যে ডোটা ভালো করে আমি মথে নিছি। এখন একটু সয়াবিন তেল দিয়ে আমি রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। আমি চিকেন বানের চিকেনটা রেডি করার জন্য রেডি করে নিব। এর জন্য এখানে আমি দিয়ে আগেই কিউব করে চিকেনটা কেটে নিচ্ছিলাম। এখন দিয়ে দিলাম সয়া সস, তারপরে দিব কালো গোলমরিচ গুঁড়া, এখানে দিলাম ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ ফাঁকি, টমেটো সস দিয়ে ভালো করে আমি হাতে মেখে এটাও ম্যারিনেশন করে রেখে দিব রেস্টে। এই যে দেখেন আমি ডোটা রেস্টে রেখে দিছিলাম, ওইটা ফুলে দুই গুণ হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে আবার একটু ভালো করে মথে তারপরে যে এখন আমি একটা ছুরির সাহায্যে এটা আমি ভালো করে এই যে যে কয়টা বান রেডি করব ওই কয়টা টুকরো করে নিচ্ছি। এখন আবার আমি এই যে এরকম করে শেপ করে সুন্দর করে এটা আবারও দশ মিনিটের জন্য রেখে দিব। এই যে আমি সবগুলো এই শেপে করে নিব। যে সবগুলো করে নিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য আবার এটা রেস্টে রেখে দিব।
এটা দশ মিনিট এভাবে রেখে দিয়ে তারপরে আমি এখন বানিয়ে দেওয়ার পুরটা আমি রেডি করব। এর জন্য প্যানে দিয়ে দিলাম বাটার। এখন দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটা আমি বাটারে একটু ভালো করে ভেজে নিব বাটার দিয়ে। পেঁয়াজটা ভেজে আমি এখানে ম্যারিনেশন করার মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটাও ভেজে নিব। এই যে আমার ভিতরে পুরটা রেডি হয়ে গেছে ভিতরে দেওয়ার। আমি অফ ক্যামেরায় একটু ক্যাপসিকাম দিয়ে নিছিলাম। এই যে এখানে আমি চিজও গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম। যে আমি একটা বেলুন ফিরিয়ে দিয়ে এখন এটা ভালো করে একটু এক রুটি বানিয়ে নিব। যে আমি রুটি বানাই নিচ্ছি, এখন আমি ভিতরে পুরটা দিব। আমার রুটি বানানো হয়ে গেছে, এখন আমি পুরটা ভিতরে দিয়ে দিব। হ্যাঁ, পুরটা আমি ওই পরিমাণেই দিব যাতে বের না হয় সিল করার পরে। এখন দিয়ে দিব চিজ। তারপরে আমি ভালো করে সিল করে দিব যাতে পুরটা বের হয়ে না যায়। এই যে এভাবে আমি সবগুলো করে নিব এক এক করে। আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি, পুর দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিজ। এটাও আমি ভালো করে সিল করে নিব যাতে পুরটা বের না হয়।
এই যে এটা লাস্ট ছিল, এটাও আমি সেম প্রসেসে করে নিব। এই যে সবগুলো করে নিছি। আমি আগেই চুলায় প্যানটা গরম হতে দিছিলাম আর একটু তেল ব্রাশ করে নিছি। এখন আমি এক এক করে সব দিয়ে দিব। এই যে সব দিয়ে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা লো হিটে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর আমি চুলার ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিছি একটা টিস্যুর সাহায্যে। যে আমি আধা ঘন্টা পরে যে হয়ে গেছে, দেখেন হয়ে গেছে। এখন আমি নামাই নিব। এই যে আমি সব চিকেন বানগুলো নামাই নিচ্ছি, হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি, ভিতরটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে, গরম। এই যে সব রেডি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।